জি আসসালামু আলাইকুম। আমরা এটা হলো Nuru market, Noor super market, Shamim garments. এখানে শীতের বাচ্চা বড় সব এভরিথিং পাওয়া যায় এবং আমাদের মেন ব্যবসা হলো জিন্স প্যান্ট এবং বাচ্চা প্যান্টের। আমাদের এখানে জিরো থেকে শুরু করে একদম বড় পর্যন্ত আছে, সিক্স এক্সেল ফাইভ এক্সেল সব মাল আছে, বন্টেক আছে, ইনটেক। তারপরে আপনার এই যে এই মালগুলো আছে, এই দেন শীতের বড় মালগুলা, এই মালগুলা খুব সুন্দর, এই মালগুলা খুব সুন্দর চলতেছে। ডিজাইনগুলি দেখেন, প্রত্যেকটা মালের ডিজাইন সুন্দর। এগুলা দেখেন,
দাম কত
এটা বেচতেছি আমরা এখন বেচতেছি নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা বিক্রি করা যাবো, ঠিক আছে না?
জি, আবার এটা যদি খুচরা বিক্রি করে আপনার পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করা যায়। এটার এই মালটার কালার আছে অনেকগুলা। আবার এই মালটার মধ্যে সেম মাল, একই মাল দেখতে, এই যে এই মালটা আছে আপনার, এই দেন মাল কিন্তু সেম একই মাল, কিন্তু এটা আবার আছে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা এটার থেকে এটার কপি এটা, হ্যাঁ এটার কপি এটা। আবার আবার এই যে এই একটা মাল আছে দেন, এটা চল্লিশ বিয়াল্লিশ। এই মালগুলা প্রত্যেকটা মাল স্ট্যান্ডার্ড মাল। এই মালগুলা চল্লিশ বিয়াল্লিশ, এগুলো হলো অ্যাডাল্ট বয়েজদের জন্য। এই যে দেন, এগুলো অ্যাডাল্ট বয়েসের জন্য। এগুলার কালার আছে এই যে প্রত্যেকটা দেন এক একটা কালার স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার। এটার মধ্যে এটার ছোট হইলো এটা, হ্যাঁ এগুলা এক একটা কালার।
রেট কত জানি দিলেন?
এটা দিতেছি হলো সাতশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা দিয়ে একটা খুচরা দোকানে এক হাজার টাকা বেচতে কোনো সমস্যা হবে না। আবার এর মধ্যে আবার আছে এক্সট্রা সাইজ। হ্যাঁ, এটা হলো এক্সেল ডবল এক্সেল, যারা এই যে আমাদের মতন যারা, এরা পড়তে পারবে এগুলা। এরপর আছে এই যে বন্টেক আছে, বন্টেক এটা নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত?
এটা কিন্তু একদম বড় সাইজটা।
বড়, সবচেয়ে বড়টা এক্সেল ডাবল
হ্যাঁ হ্যাঁ, এক্সেল ডাবল এক্সেলের পরে আবার আরেকটা আছে, ওই যে দেখেন এই মালটা, এই মালটা যেমন এই দেন সিক্স এক্সেলের মাল, এটা এটা সিক্স এক্সেল। এটার কালার আছে আটটা কালার আছে।
আটটা কালার,
এটা টুপিও আছে এবং টুপি ছাড়াও আছে।
চেন সিস্টেম।
হ্যাঁ, চেন সিস্টেম এটা, এটা এটা টুপি ছাড়াটা। আর যেটা টুপিওয়ালা, ওটা যেমন গ্রাম দেশে অনেকে আছে যে যারা একটু স্ট্যান্ডার্ড কাস্টমার, এরা টুপি পছন্দ করে না, এই জন্য এটা টুপি ছাড়া করছে। আর যারা মনে করেন যে একটু শীত বেশি টুপি ইউজ করে, ওইটা হইলো আবার এই যে এটা, এটার মধ্যে কালার আছে অনেকগুলা। আমি আপনার মাল দেখাই, এই যে দেখেন সেম মালটাই, এই যে এটা টুপি আছে, বুঝতে পারছেন? এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা টুপি। হ্যাঁ, মা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবেন আপনি।
এটা তো দুই হাজার টাকা বিক্রি করা যাবে, ঠিক আছে?
এটার বডি আছে ছাপ্পান্ন ইঞ্চি, হ্যাঁ ছাপ্পান্ন বডি আছে এটার। এটা হলো সিক্স এক্সেল টুপি সহকারে। আবার ওই যে টুপি ছাড়া যেটা আছে না, এটা নিলে আবার নয়শো টাকা।
প্রত্যেকটা মালের কালার আছে, এই মালগুলার কালার আছে, এই মালটার কালার আছে, এই মালটা, এটা হলো এই মালটার ছোট মালটা, এর আগে দেখালাম, এটা হলো চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, এটার কালার হবে পঞ্চাশটা। এই দেখেন এগুলোর কাজগুলা দেখেন, প্রত্যেকটা মাল স্ট্যান্ডার্ড এবং কাজ অনেক সুন্দর। এগুলোর মধ্যে কালার আছে অনেক, ফেব্রিক্সটা অনেক ভালো, এটা এটার ফেব্রিক্স অনেক ভালো ফেব্রিক্স এটা। আবার এটা দিতেছে আপনার ছয়শো তিরিশ টাকা। আবার এটার মধ্যে আবার কম দামি আছে, যেমন এই মালটা সেম দেখতে কিন্তু একই, এটা নিলে আমি যেমন ছয়শো টাকা, এটা চৌত্রিশ থেকে আটত্রিশ, সেটা দেওয়া যাবে। এটার মধ্যেও কালার আছে, পনেরো বিশটা কালার আছে। মানে এটার কপি এটা, এটা অনেকে বুঝাইবো না, অনেকে এটা এটা একসাথে দিয়ে দিব, তো আমরা তো আবার ওই দোকানদারি করতে পারবো না, বুঝছেন না? যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমাদের হিসাবটাই অন্যরকম। আমার এক একটা কাস্টমার যাতে না ঠকে আমি ওইভাবে দোকানদারি করি। আবার এই যে আপনি যদি এই যে কুয়াশা নেন, এই যে কুয়াশা দেখেন, কুয়াশা মালের এই যে এই মালটার মধ্যে প্রিন্টের মধ্যে অনেকগুলা কালার আছে। এইটাও বাচ্চাদের, এই যে দেখেন, এটি আঠাইশ তিরিশ থেকে শুরু, একদম বড় পর্যন্ত শেষ। এই এটা দিতে ছিল, এটা বেচতে ছয়শো বিশ টাকা। আবার এটার মধ্যে সেম এটার কপি যেটা, ওইটা বেচতে আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ, জি, সেম সাইজ সেমই, কিন্তু এই এই মালটা আবার কি, এই মালটার মধ্যে কাজ বেশি, যেমন এই যে শিলি ডিজাইন আছে, আবার মালটা মোটা, হ্যাঁ সাইজ কিন্তু সেম। আবার এটার মধ্যে আরো কম চাইলে আরো কমের মধ্যে আমি দিতে পারবো। এই যে এগুলো এই মালটার মধ্যে প্রত্যেকটা মালের মধ্যে এই যে এরকম লেখা আছে, স্ক্রিন করা আছে। এটার কালার আছে মনে হয় দশটা কালার আছে, জি।
সাইজ কয়টা হয় এটা?
এটা এটা হলো আপনার বত্রিশ, এটা হলো চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, তিনটা সাইজ। এটা যদি চান এটার বান্ডিল হলো ছয় পিসের বান্ডিল, আপনি চাইলে তিন পিস করেও নিতে পারবেন, তিন পিস করেও নিতে পারবেন। কারণ একটা দোকানে যেইভাবে সুবিধা আমরা ওইভাবে সিস্টেম করে দিব। আবার দেখা গেছে মালটা নিলেন আপনি দশ পনেরো দিন এক সপ্তাহে তো বেচতে পারতেছেন না, আপনি তো বুঝবেন কোন মালটা আপনার চলতেছে বা চলে না। এটার জন্য আমরা আছি, আমরা দেখা যাচ্ছে এক্সচেঞ্জ করে দেবো। শীতের মালটা হলো শীতের মধ্যে, আর যদি প্যান্টের বিষয়টা হয় তাহলে আপনি ঈদের পরে আসলেও ছয় মাস এক বছর পরে আসলে আমরা চেঞ্জ করে দেবো।
শীতের মাল চেঞ্জ করলে শীতের মধ্যে রাখতে হবে,
শীতের মালটা হলো শীতের মধ্যে আপনার দিয়ে দিতে হবে। আপনি এই এই কালার চলে না আমার কাছে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিয়ে দিব।
সর্বোচ্চ দশ দিন রেখে দিতে পারবে।
দশ দিন পনেরো দিন আপনি এই শীত থাকতে থাকতে আর কি, কারণ একটা সময় হ্যাঁ আমাদেরও তো সেল করতে হবে।
আপনাদেরও সেল করতে হবে আবার।
কারণ আপনি দেখা যাচ্ছে এই মালটা দেখা যাচ্ছে আপনার এখানে চলবে না, কিন্তু আমার এইখানে চৌষট্টি জেলার মানুষ আছে, যেটা আপনার চলবে না এটা আরেকজনের চলবে, আমি দিতে পারবো। কিন্তু আরেকজন দেখা গেছে আপনার কাছে রাইখা দিলে ওটা তো আপনি বেচতে পারবেন না, আর আপনি না বেচতে পারলে আমি আছি।
আর কি আছে আপনাদের কাছে?
আমার কাছে আর আছে এই যে আবার আছে যে জিন্সের ডেনিম আছে, এই দেন জিন্স ডেনিম, হ্যাঁ এটা বড়, এই যে দেখেন, এটা দিতেছে এক হাজার পঞ্চাশ।
এটা কত দিতেছেন?
এটা শেরপাটা দেখেন, শেরপাটা খুব দামি শেরপা, চায়না শেরপা। অনেকে এটার মধ্যে, হ্যাঁ এটা টুপি ছাড়াই হয়, এটা স্ট্যান্ডার্ড মানুষ যারা এরা পরে, যারা একটু স্টাইলিশ এই সিস্টেম।
এটা তো টুপি ছাড়াটা না?
এই যে দেখেন প্রত্যেকটা মালে কাজ আছে, প্রত্যেকটা মালই অনেক সুন্দর। এই যে দেখেন কাজগুলা দেখছেন, সাইজগুলা, এগুলো হলো এক হাজার পঞ্চাশ বিক্রি করতেছি, কিন্তু কাস্টমারের জন্য ছাড় আছে।
তো দামটা কত রাখতেছেন আবার বলে দেন।
যদি আপনি আসেন সরাসরি আসলে ইনশাল্লাহ ছাড় আছে। আর আপনার ভিডিও দেখা যারা আসবে এদের জন্য আমি বলে দিতেছি তিরিশ টাকা ছাড় পাবে। আবার এটার মধ্যে দেন কালো আছে। আপনার এই ভিডিও দেখা যারা যারা আসবে তাদেরকে প্রত্যেকজনের সম্মান করা হবে।
সব তো কোয়ালিটি ফুল, কোনো সমস্যা নাই, ঠিক আছে না?
সব কোয়ালিটি ফুল মাল, কোনো সমস্যা নাই। ছিঁড়া ফাটা যদি কোনো প্রবলেম হয় আমি আছি, আমি রেখে দেবো মাল। মাল বেচতে পারতেছেন না, আমার মাল আমার দিয়ে যাবেন, চেঞ্জ করে যেইটা আপনার ভালো লাগে ওই মালই আমি দিয়ে দেবো আপনার।
কি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আরো আইটেম আছে, বাচ্চা আইটেম, জিন্স প্যান্ট বড় আছে, আবার এই যে লেডিস কুয়াশা আছে,
জিনিসটা দেখি।
এই যে লেডিস কুয়াশা, এটা হলো চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। আবার এটার মধ্যে বড় আছে এক্সেল, ডবল এক্সেল।
কয় থেকে কয় বছর পর্যন্ত?
এটা হলো আপনার বারো, চোদ্দ, ষোলো বছর এরকম।
এটা রেট কত দিচ্ছেন? এটা
এটা দিয়েছি হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আবার এটার মধ্যে কালার আছে আপনার ষাটটা কালার আছে, ষাটটা কালার আছে।
ষাট টাকা লাগবে।
আবার এইটার মধ্যে এক্সেল, ডবল এক্সেল আছে, বড়। এগুলো যেমন বড় আপনার, হ্যাঁ যারা একটু বড় একটা দেখবেন না, এই যে দেন বড়, এটা বড়টা না, এটা ছোটটা মনে হয় দেখাইতেছে।
বড় একটা দেখি।
এই যে বড় এটা, এই যে এটা যারা একটু ফ্যাট বা যাদের এই যে বিয়ে শাদী হয়েছে দেয় একটু একটু লং, এদের জন্য এটা, এদের জন্য এই যে পিছনে কাজ আছে। এটারও কালার আছে ছয় সাতটা, প্রত্যেকটা মালের কালার আছে।
এটা কত রেট কত দিচ্ছেন? এটা
এটা দিতেছি হলো আপনার বেচতেছি নয়শো পঞ্চাশ টাকা। আর যদি ভিডিও দেখা কেউ আসে আমি ওরে লাস্ট যতটুকু সম্মান আমি পঞ্চাশ টাকা কম রাখবো, নয়শো ধরবো।
তিনশো পঞ্চাশ টাকা। কত টাকা বিক্রি করতে পারবো এটা?
এটা যদি একটা দোকানে বিক্রি করবে পনেরো থেকে ষোলোশো টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ, কারণ হলো তিনশো টাকা দামের যেই লেডিস মালগুলো নেয় ওই মালগুলাই দেখা গেছে আপনার এক একজনে বিক্রি করতেছে আটশো নয়শো, এর নিচে কেউ বিক্রি করতেছে না। তো এই মালটা হইলো আপনার কুয়াশা মাল, মানে আপডেট মাল। ওই জিন্স কাপড়ের ওই যে কম দামি ওইটা না, এটা দামিটা।
মেয়েদের জিন্স জ্যাকেট আছে,
মেয়েদের জ্যাকেট, মেয়েদের জ্যাকেট আছে, মেয়েদের জ্যাকেট আমি একটা দেখাই আপনারে। এই যে মেয়েদের জ্যাকেট জিন্স, এটার মধ্যেও কালার আছে, সাইজ আছে।
এটার মধ্যে কালার সাইজ আছে।
কত দিতেছেন এটা?
এটা দিতাছি আমার হলো এমনি মার্কেটে অ্যাভেলেবেল সবাই ব্যস্ত আছে চারশো টাকা চারশো দশ টাকা, কিন্তু আমি বেচতেছি কমে, আমি নব্বই টাকা বেচতেছি, তিনশো নব্বই টাকা। হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার আছে, লাইট কালার আছে, এটার বাচ্চাটা আছে, এভরিথিং কি লাগবে আমার কাছে সবই পাবেন, বুঝছেন?
কি আছে মেয়েদের?
মেয়েদের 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 প্যান্টও আছে, কিন্তু প্যান্টটা এখন আমরা শীতের জন্য ওই মালগুলো আমরা উঠে রাখছি, শীতের পরে আমাদের এই মালগুলো পাবেন ইনশাল্লাহ।
কি কি প্রোডাক্ট আছে?
শীতের প্রোডাক্ট আমার মানে শীতের বাচ্চা জিরো থেকে শুরু করে আমার সব আছে। এই যে যেমন এই মালগুলো আছে,
জ্যাকেট আইটেম, ঠিক আছে?
হ্যাঁ
জ্যাকেট আইটেম সকল প্রকার, ঠিক আছে না?
এই যে এই যে এইটা হলো মাঝের এটা, আর ওইটা হইলো ছোটটা। ওই মালটা ছোট একটা মাল দেখেন আপনি, এটা ছোট, এটা আঠাইশ তিরিশ বত্রিশ। এটা দিচ্ছি আপনার এই যে চারশো বিশ টাকা। এটা এই রেঞ্জে কেউ বিক্রি করে না, কিন্তু আমি দিতেছি আর কি। এটার মধ্যে জিন্স কালার আছে, ডেনিম আছে, এটার মধ্যে অনেকগুলা কালার আছে। আর আমরা মনে করেন আমরা কাস্টমারের সুবিধার্থে আমরা যে যেভাবে দেখা গেছে আপনি আসছেন, আপনি টাকা নিয়ে আসেন নাই, আপনি যদি চান আপনি পাঁচশো টাকা জমা দিয়া আপনি কন্ডিশন করতে পারবেন, আপনার কোনো ইয়ের দরকার নেই যে আমার টাকা দিয়ে যেতে হবে না, কন্ডিশন করে দিলাম আপনি মাল উঠাই নেবেন। শুধু পাঁচশো টাকার বিনিময়ে দেখা যাচ্ছে আপনি চাইলেন পঞ্চাশ হাজার টাকার মাল নিলেন, বাঁচলেন, পছন্দ করলেন, আপনি পাঁচশো টাকা দেওয়া গেছে কন্ডিশন চার্জ দিয়ে আপনি চলে গেলেন, আপনার মাল চলে যাবে। আমরা এইভাবেও মাল দিতেছি।
পাইকারি, ঠিক আছে না?
এটা পাইকারি, আমরা পাইকারি, আমাদের কোনো খুচরা নাই।
কোনো খুচরা টুচরা বিক্রি
না না না, আমাদের খুচরা নাই, আমাদের কারখানা আছে, কারখানা লাগলে দেখতে পারেন। কারখানাটা হইলে আমাদের এই মার্কেটের লাস্টে। হ্যাঁ, কারখানা গোডাউন, হ্যাঁ হ্যাঁ আমরা নিজেরাই করি, হ্যাঁ নিজস্ব কারখানা থেকে।
নিজেরাই উৎপাদন, নিজস্ব কারখানার থেকে আপনাদের কাছে কম পাবে আর কি দাম।
আমাদের কাছে সর্বোচ্চ কমে পাবে,
মানে আপনাদের কাছে নিয়ে অন্যজনে আবার বিক্রি করে নাকি?
আমাদের কাছ থেকে নিয়ে অন্য মানুষ বিক্রি করতেছে, পাইকারি বিক্রি করতেছে, বুঝতে পারছেন?
তার কারণ আপনার কাছে নিয়ে পঞ্চাশ টাকা একশো টাকা ছাড় পাবেন আর কি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ছাড় পাবে। অন্য দোকানে যেই মালটা দেওয়া গেছে আপনার চারশো পঞ্চাশ, ওইটা আমার কাছে চারশো তিরিশে পাবে, বিশ টাকা এইদিকেই কম পাবে। জিন্স প্যান্ট লাগলে জিন্স প্যান্ট আছে, মোবাইল প্যান্ট আছে, এভরিথিং। তো শীতের জন্য যেমন ওই মালগুলো আমি উঠায় রাখছি আর কি, জিন্স প্যান্টটা। তো আমরা জিন্সের ব্যবসাটা হলো মেন,
আপনার মূলত হলো জিন্স প্যান্টের কারখানা,
মূলত হলো আমাদের জিন্স প্যান্টের। তো শীত হলো, হ্যাঁ শীত হলো আমাদের দুই মাস, এই দুই মাস আমরা শীত বিক্রি করি, আর আর বারো মাস আমরা জিন্স প্যান্ট।
শীতের সিজনের জন্য
জিন্স প্যান্ট মনে করেন ষোলো আঠারো বিশ থেকে শুরু করে একদম বড় আঠাইশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আটত্রিশ, চল্লিশ বিয়াল্লিশ, একদম বিগ সাইজটা পর্যন্ত আমরা বিক্রি করি।
কোয়ালিটি জিনিস বিক্রি।
অবশ্যই আমাদের কাছে কোয়ালিটি লো থেকে শুরু করে, মানে বাচ্চা যদি শুরু করি একশো আশি টাকা থেকে শুরু করে এবং বাচ্চা পাঁচশো পঞ্চাশ চারশো পঞ্চাশ এরকম দামি মাল পর্যন্ত আছে বাচ্চাটা। আর বড়টা মনে করেন আপনার তিনশো থেকে শুরু করে সাতশো আটশো সব মাল পাইবেন আমাদের কাছে।
আপনাদের দোকানের নামটা
আমাদের দোকানের নাম হলো Shamim garments, Noor super market, তিন নাম্বার গল্লি, দোকান নং হলো পঁচানব্বই। আমাদের ভিজিটিং কার্ড দিতেছি আমি, আমাকে ভিজিটিং কার্ডটা কই?
এই যে শামীম গার্মেন্টস। আর আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ আমি তাদের কাছ থেকে কম রাখবো। তারা যদি মাল নিয়ে সন্তুষ্ট হয় তারপরে এরা আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।